নাইকো মাতা নাইকো পিতা গো, ও মাসি দুঃখ কই কার কাছে গো আমার মাসি, মাসি গো, মাসি গো।
কি হয়েছে রূপান?
আসো দিনে আসে দাদাই গো, ও মাসি হাসি কাখে ইতে গো আমার মাসি, মাসি গো, মাসি গো। আজও কেন আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো, মাসি গো। আমার দাদা কেন কাঁদছে, কি হয়েছে তার? তুমি তাকে জিজ্ঞাসা করো মাসি, তুমি তাকে জিজ্ঞাসা করো।
ঠিক আছে, তুমি চলে যাও, আমি বলছি।
কোথায় মাতা কোথায় পিতা গো ও মাসি বলে দাও মারে গো আমার মাসি মাসি গো।
কি হয়েছে বাবা?
কোথায় মাতা কোথায় পিতা গো ও মাসি পেলাম না তার সন্তান গো আমার মাসি মাসি গো।
ওঠো বাবা।
কোথায় পাবো মাতা পিতা গো ও মাসি বলে দাও মারে গো মাসি, মাসি গো, মাসি গো, আরে বুঝি আমার স্কুলে যাওয়া হলো না গো মাসি।
বলো। কেন কেন স্কুলে যাওয়া হবে না?
আগামী কাল থেকে স্কুলে যেতে হলে আমাকে উড়িয়াবাজ ঘোড়ায় চড়ে জরির জামা পরে স্কুলে যেতে হবে, নইলে যে আমাকে ক্লাসে ঢুকতে দেবে না গো মাসি।
কে বলেছে কথা?
এটা সাইদে বাদশার আদেশ। তুমি বলো আমি কোথায় পাবো উড়িয়াবাজ ঘোড়া, কোথায় পাবো জরির জামা, কে দেবে আমাকে?
এই কথা এই কথা ঠিক আছে, আমি দেখছি, আমি তোমার দিদির কাছে বলবো, তুমি এখন যাও, দেখি কি করা যায়।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
আচ্ছা যাও।
মাসি গো, বলো মাসি বলো, আমার দাদা কেন কাঁদছে, কি হয়েছে তার?
তুমি কি জানো, কাল যদি স্কুলে যেতে হয় তাহলে উড়িয়াবাজ ঘোড়া আর জরির জামা পরে যদি না যেতে পারে তাহলে স্কুলে ঢুকতে দেবে না।
এ কি বলছো তুমি? ঠিক আছে মাসি, তুমি যাও, দাদাকে খেতে দাও, আমি দেখছি কি করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
খোদা, এই জঙ্গলের মাঝে আমি কোথায় পাবো ঘোড়া আর কোথায় পাবো জরির জামা? এগুলো না হলে আমার দাদা স্কুলে যেতে পারবে না। এই বিপদ থেকে আমাকে, হ্যাঁ হ্যাঁ একজনই আমাকে উদ্ধার করতে পারে, সে আমার আব্বা। আমি বরং আব্বাকে স্মরণ করি। কোথায় রইলে প্রাণে আব্বা গো, ও আব্বা দেখো না শিয়া গো আমার আব্বা, আব্বা গো। বিপদে পড়াছি আমি গো, ও আব্বা এসে রক্ষা কর গো আমার আব্বা, আব্বা গো, আব্বা।